ওং শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। আজ 1 জানুয়ারি, আজ সেই বিশেষ দিন, যেই দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন এবং তার সেই অমৃত বাণী মুখ থেকে বেরিয়েছিল, যেটি আমাদের কাছে অমৃতর সমান এবং আমাদেরকে মুক্তির পথ দিয়ে দেয়, আমাদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়, ঈশ্বর লাভের মনোবাঞ্ছা, সেই তোমাদের চৈতন্য হোক। আজকে সেই দিন। তাই আজকে আমি পড়ব স্বামী চেতনানন্দ মহারাজের লেখা শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে এই বইটি থেকে কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর কল্পতরু হয়েছিলেন, সেখানে স্বামী চেতনানন্দ মহারাজের কিছু অভিজ্ঞতা উনি এখানে লিখেছেন। আমরা সেখান থেকে কিছুটা পড়ব। রহস্যময় কল্পতরু। 1 জানুয়ারি কল্পতরুর মেলা বসেছে, চারিদিকে হইচই। ঈশ্বর কল্পতরু, তার কাছে বাসনা পূরণ করতে এসেছে মানুষ বহু দূর থেকে। অর্থাৎ এই দিনে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে আর সেই আম গাছটির তলায় দাঁড়িয়ে থাকে, তাদের মনের কামনা, মনের বাসনা ঠাকুরের কাছে চাইতে থাকে, যাতে বাসনা পূরণ হয়। মেলার মাঠে এক কোণে এক বিরাট আম গাছ। আজ কিন্তু খুব বড় মেলা বসে, খুব আনন্দ মজা হয়, সমস্ত ভক্তরা আসেন। সেই গাছের তলায় বসে এক ভুয়োদর্শী কথক কল্পতরুর ইতিকথা বলে চলেছেন। তার কেশ শুভ্র বর্ণ, গৌরবর্ণ, চর্মকুঞ্চিত, গলায় কণ্ঠী, মুখে মধুর হাসি। সেখানে একজন বসে বলছেন কল্পতরুর কথা। তো সেইখানে সেই কথক যে গল্পটা বলছেন সেটা এবার বলা হচ্ছে, তার বর্ণনা দেওয়া হলো, এবার বলা হচ্ছে। ঠিক গৌরবর্ণ, শুভ্র কেশ, এরকম একটা খুব সুন্দর এক পুরুষের কথা বলা হচ্ছে, যিনি সুন্দরভাবে আমাদের কল্পতরুর বর্ণনা দিচ্ছেন। আজকের প্রসঙ্গ রহস্যময় কল্পতরু। এ এক অচিন গাছ, কেউ দেখেনি, তবে লোকে শুনেছে এই গাছের কাছে যে যা চায় তাই পায়। কল্পতরু বৃক্ষ প্রকৃত যেটা আমরা জানি সেটা হচ্ছে সেই গাছের কাছে গিয়ে যা চাই আমরা তাই পাই। অচিন গাছ যে কেউ দেখেনি, এই কল্পতরু বৃক্ষটা ঠিক কি কেউ দেখেনি, অর্থাৎ এটি তো ঈশ্বরেরই একটি ভাবময় প্রকাশ। তো সেই গাছ কেউ দেখেনি, কিন্তু এই গাছের কাছে যে দাঁড়ায় সে কিন্তু যা চায় তাই পায়। বছরে একদিন এ সুযোগ আসে, সারা বছর মানুষ এই দিনটির জন্য আশায় বুক বেঁধে বসে থাকে।
এই একটি দিন 1 জানুয়ারি, যেখানে আমাদের ঠাকুর কল্পতরু হয়েছিলেন আর সকলের মনোবাসনা পূরণ করেছিলেন। তাই এই দিনটার জন্য সবাই বসে থাকে, এই দিন আমি যা চাইবো তাই পাবো। সৃষ্টির প্রারম্ভে স্রষ্টার বুকে জেগেছিল বাসনা। তিনি বাসনা নিয়ে বহুভাবে লীলা করে মানুষকে দিলেন সেই চঞ্চলা বাসনা। যখন সৃষ্টি হয়েছিল তখন কিন্তু যিনি সৃষ্টি করেছিলেন এই পৃথিবীর, এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছিলেন, তার মধ্যে বাসনা ছিল। উনি সেই বাসনা কি করেছিলেন? মানুষকে দিয়ে দিয়েছিলেন। সমস্ত বাসনাই উনি মানুষকে দিয়ে দিয়েছিলেন। নিজের জন্য কি রেখেছিলেন? অকাম, নিষ্কাম, আপ্তকাম, আত্মকাম, অর্থাৎ সমস্ত কামনা বাসনা উনি সব দিয়ে দিয়েছিলেন। নিজে শুধু নিষ্কামভাবে কোনো আশা না রেখে, নিজে পাওয়ার কোনো ইচ্ছে, কোনো জিনিস, কোনো কিছু লাভের আশা না রেখে উনি শুধু কাজ করে যাচ্ছিলেন। মানুষকে বললেন, এবার তোমরা বাসনা নিয়ে খেলো। অর্থাৎ আমরা এই যে সংসারে জ্বালায় জ্বলে পুড়ে মরছি, এটাই হচ্ছে আমাদের বাসনা। তো সেই জানার জ্বালাতেই তোমরা থাকো, খুব মজা পাবে। অর্থাৎ সংসারে এই যে বিভিন্ন রকম সুখ দুঃখ কামনা বাসনা আমাদের আছে, এটা চাই ওটা চাই করতেই থাকি, তো সেইগুলো নিয়ে থাকো তোমরা। আমি নিজে একটুও বাসনা রাখলাম না, সব তোমাদের দিয়ে ফুতুর হলুম। অর্থাৎ আমি নিজের মধ্যে কিছুই রাখলাম না, সব তোমাদের দিয়ে আমি একদম ফকির হয়ে গেলাম। আমি যদিও বাসনা শূন্য, তবুও আমি বাসনার ঈশ্বর, আমি কল্পতরু। আমার মধ্যে কোনো বাসনা নেই, কিন্তু আমি বাসনারই ঈশ্বর। যেহেতু আমার মধ্যে বাসনাটা ছিল, আমি তোমাদের দিয়ে দিয়েছি, তাই তোমরা যা চাইবে আমি সেই বাসনা তোমাদেরকে দিয়ে দেব। বাসনা মায়াবী ছলনাময়ী। এই বাসনা থাকলেই কিন্তু আমাদের জীবনে প্রকৃত কষ্ট শুরু। আমি জব করছি, তারপরে চাইছি এই আমার একটা গাড়ি হোক, গাড়িটা হলো, সেই গাড়ি করতে গিয়ে অনেক কষ্ট করে অনেক টাকা জমিয়ে বেশ সুখ দুঃখ কষ্ট ইয়ে করে টাকা জমিয়ে একটা গাড়ি কিনলাম। এই গাড়ি নিয়ে বেরোলাম, এই রাস্তায় ধাক্কা দিয়ে দিল, গাড়ি ভেঙে গেল, গাড়ির পেছনে আবার খরচা হলো। এই যে আমাদের মধ্যে চলতে থাক, প্রবলেম আসছে আর সেটাকে সলভ করছি, আবার একটা প্রবলেম আসছে। এই যে সুখ দুঃখ চলছেই, জীবনে কষ্ট চলছে আমাদের। তো এই বাসনা হচ্ছে মায়াবী, আমাদের মায়ার খেলায় আমরা একটা চক্রের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, আর সে আমাদের সাথে শুধু ছলনা করে যাচ্ছে। আমরা সেই জাল থেকে বেরোতে পারছি না, লোভ আমাদের মধ্যে থেকেই যাচ্ছে। তার আদি নেই, অন্ত নেই, এটা শেষ নেই, আমরা এই চক্রের মধ্যেই ঘুরছি। মানুষ বৃদ্ধ হলেও সে বৃদ্ধ হয় না, তার ঈশ্বর কিন্তু বৃদ্ধ হন না, তিনি কিন্তু একই জায়গায় আছে। সে চিরযৌবনা, সে তুফানি, সে মানব মনে তুফান তুলে হেলে দুলে নাচতে ভালোবাসে। বাসনা মদিরা পান করে মানুষ কেবল বলে দাও আর দাও। বাসনা ঠিক মদের মতো, যেটার নেশা হয় আমরা পান করি, সে হেলে দুলে আমাদের জীবনে আসে আর আমাদেরকে এইভাবেই ভালোবেসে নাচাতে থাকে, আর আমরা সেই নেশা পান করে শুধু দাও দাও করে যাই। অর্থাৎ একটা জিনিস পূরণ হলে আমরা আরেকটা জিনিসে যাই।
ভালো রেজাল্ট হলে এবার আমার একটা ভালো জব চাই, যদিও জব হলো, জব হলে আমার 4টে গাড়ি চাই, বাড়ি চাই, এইসব করতে থাকি। এবার আমাদের কি কি চাই আমরা দাও দাও সেটা বলছি। রূপ যৌবন দাও, টাকা কড়ি দাও, বাড়ি গাড়ি দাও, ভোগ্য বস্তু দাও, নিরোগ শরীর দাও, মনোরমা ভার্যা দাও, রূপবান স্বামী দাও, সুখ দাও, সন্তান দাও। অর্থাৎ কি কি চাই? রূপ যৌবন, আমার সুন্দর যাতে রূপ হয় সেরকম না, আমি কালো হলে চাইছি আমাকে একটু ফর্সা করে দাও, বা আমি যেন আরও সুন্দর চেহারার অধিকারী হই, আমি সুন্দর দেখতে লাগি সেটা চাই। টাকা কড়ি দাও, আমাকে অঢেল টাকা দাও, বাড়ি গাড়ি দাও, এক টাকা বাড়ি কিনেছি তারপরে আরও 4টে বাড়ি চাই, দরকার নেই তাও চাই। ভোগ্য বস্তু দাও, আমাদের মানে ভোগ করব যা জিনিস বাড়িতে দামি দামি জিনিস যাতে সাজিয়ে রাখতে পারি সেই সব দামি জিনিস দাও। নিরোগ শরীর দাও যাতে রোগ না হয়, ওষুধের জন্য পথ্যি কেনার জন্য যেন টাকা কড়ি খরচা না হয় তার জন্য নিরোগ শরীর দাও। মনোরমা ভার্যা দাও, অর্থাৎ সুন্দরী একটা বউ আমার চাই, সবার সামনে দেখাবো তাকে যে আমার একটা সুন্দরী ভার্যা আছে। রূপবান স্বামী দাও, অর্থাৎ আমি বলতে পারবো আমার মেয়েরা চাইছে, ছেলেরা চাইছে সুন্দরী বউ চাই, আর মেয়েরা চাইছে সুন্দর একটা সুপুরুষ স্বামী চাই, অর্থাৎ সুন্দর দেখতে একজন স্বামী চাই, বলতে পারবো আমার স্বামী এরকম সুপুরুষ, খুব সুন্দর দেখতে রাজপুত্র, এরকমের। সুখ দাও যেন আমাদের দুঃখ না থাকে, সবসময় হাসি খুশি থাক, ফুর্তিতে থাকি। সন্তান দাও, অর্থাৎ এই সব বিষয়ী জিনিস বিষয়েই হয়ে গেছি আমরা, বাসনা আমাদের মধ্যে ছেয়ে গেছে, আমরা শুধু এইগুলোই চেয়ে যাচ্ছি, আমরা কিন্তু মোক্ষ চাইছি না। অর্থাৎ আমাকে আর এই সুখ দুঃখ পাওয়ার জন্য, এই কষ্ট পাওয়ার জন্য আমাকে আর পৃথিবীতে এনো না, এইটা আমরা চাইছি না। আমার যেন মোক্ষ হয়, আমি ঈশ্বরের চরণে স্থান পাই, সেটা কিন্তু চাইছি না। এমনকি আমাদের জীবনের মূল লক্ষ্যই হচ্ছে ঈশ্বর দর্শন, সেই ঈশ্বর দর্শন আমার হোক, আমি এটাও চাইছি না। আমাদের মধ্যে শুধু দাও দাও কি, সেটা হচ্ছে এইসব বিষয়ী জিনিস চাই। বাসনার ফর্দ দিয়ে মানুষ যায় মন্দিরে। বাসনার একটা আমরা ফর্দ বানিয়ে ফেলি, যখন মন্দিরে যাই তখন আমরা এটাই বলি, অনেক কিছু ফর্দ নিয়ে চলে যাই, সেখানে গিয়ে বলি যে আমার অমুক, আমার বোনের যেন ভালো একটা চাকরি হয়, আমার যেন একটা ভালো চাকরি হয়, আমার যেন একটা গাড়ি হয়, আমার একটা বাড়ি হয়, আমার মা বাবাকে সুখী রাখো, আমার দাদাকে সুখী রাখো, আমার খুড়তুতো মাসতুতো পিসতুতো সে অবধিও অনেক সময় চলে যাই আমরা, সেও যেন ভালো থাকে, এইসব মানে বাসনাই চাইতে থাকি আমরা, ফর্দ নিয়ে যাই। দেখো গিয়ে তারকেশ্বরে শিবের মন্দিরে চারিদিকে ঝুলছে ইট পাথরের ডেলা। আমরা মন্দিরে গিয়ে অনেক সময় দেখতে পাই, অনেক মন্দিরে, বেশিরভাগ মন্দিরগুলোতে আমিও গিয়ে দেখি, সেখানে সব ছোট ছোট পাথরের ঢিল বেঁধে রেখে দেয়, অর্থাৎ আমার চাকরি যেন হয়, আমি বেঁধে দিলাম, চাকরি হলে তোমাকে এসে কিছু পুজো টুজো দিয়ে যাব, 100 টাকা 500 টাকার পুজো দিয়ে চলে যাব, এই জিনিসটা আমরা করি। শিবের মন্দিরের চারদিকে ইট ঢেলা এইসব ঝুলিয়ে দিয়ে আসি দিয়ে। এগুলি আর্ত ও আর্থার্থীর প্রার্থনা, অর্থাৎ আমরা যে চাইছি, আমাদের এই যে বিষয়ী জিনিসগুলো চাওয়ার যে আর্তনাদ, এইগুলো যে চিৎকার, সেইগুলোকে আমরা যেন গলায় বেঁধে ঝুলিয়ে দিয়ে আসি।
গলায় দড়ি দিয়ে ঝুলছে, ঠিক এরা যেন গলায় দড়ি দড়ি দিয়ে ঝুলছে। আমাদের সে যে আর্তচিৎকার, আমাদের যে পাওয়া, আমার একটা গাড়ি চাই, এই যে গাড়ি চাই, এই জিনিসটাকে আমরা গলায় সেখানে ঝুলিয়ে দিয়ে এসেছি। কিংবা আমার একটা বাড়ি চাই, এইগুলো আমরা গলায় বেঁধে একদম ঝুলিয়ে দিয়ে এসেছি। এটা চাই চাই, যতক্ষণ না দিচ্ছ আমি ততক্ষণ সেই দড়ি ঝুলবে সেখানে। মন্দিরে পাথুরে মেঝেতে দুমদাম মাথা ঠোকার শব্দ হচ্ছে, কেউ কি মাথা ঠুকতে থাকে, আমার যেন এটা হয় হয়, এইসব। ওইসব চণ্ডীর নীরব মন্ত্র, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, অর্থাৎ চণ্ডীতে যে মন্ত্রটি আছে যে আমরা চণ্ডীর কাছে চাইছি সেইটা রূপ যশ যাতে করতে পারি, জয়ী হই, রূপ দাও যশ দাও, এইগুলো। এই কথা বলে কথক গল্পরতা দুই আধুনিকার দিকে তাকিয়ে একটু কটাক্ষ করলেন। অর্থাৎ দুজন মহিলা দাঁড়িয়ে ওখানে কথা বলছিল, তার দিকে একটু কটাক্ষ করে বললেন। তারা কি কথা বলছিল এবার সেটা বলছি এখানে। কল্পলতা, এই হেমা চল এখান থেকে। কল্পলতা আর হেমা বলে দুজন মেয়ে, তারা কথা বলছিল, একটু আধুনিক। তাদের কথাটা এবার কথক শুনলেন। ঢের হয়েছে, আমরা সাধারণ সংসারী, আর কামনা বাসনা নিয়েই আমাদের জীবন। আমাদের ঠাকুর রামকৃষ্ণ বলেই গেছেন, ঈশ্বর কল্পতরু, তার কাছে চাইতে হয়, তিনি মনোবাঞ্ছা পূরণ করেন। তার কাছে চাইবো ছাড়া কি বামুনপাড়ার লোকের কাছে চাইবো? অর্থাৎ আমরা তো ঠাকুরের কাছে আমাদের বাসনাই চাইতে এসেছি, কিন্তু বলে গেছেন ঠাকুরের কাছে চাইতে হয়, তাই আমাদের মনোবাঞ্ছা পূরণ করবেন, আমরা তার কাছে চাইবো, তা চাইতেই এসেছি। প্রকৃত ঈশ্বর লাভ আমাদের কিন্তু উদ্দেশ্য নয়, এটাই তারা কথা বলছে। চল ওই প্যান্ডেলে গিয়ে একটু কীর্তন শুনি। সাইডে ওখানে অনেকগুলো জায়গায় কীর্তন গান হয়, কেউ কেউ কথা বলে, কথকরা থাকেন। হেমাঙ্গিনী, কল্পলতা বলল যে হেমা চল আমরা এখান থেকে চলে যাই, কীর্তন শুনি প্যান্ডেলে গিয়ে। যেহেতু ওখানে অনেকগুলি প্যান্ডেলে আলাদা আলাদা করে অনুষ্ঠান হয়, তো এইখানে এই কথাগুলো শুনতে ইচ্ছে করছে না যে আমরা চাই চাই ঠাকুরের কাছে চাই চাই করছি, সেইটা নিয়ে যে উনি বলছেন সেটা শুনতে ইচ্ছা করছে না। তখন হেমাঙ্গিনী, হেমা আর কল্পলতা কথা বলছিল, হেমাঙ্গিনী তখন বলছেন, বস না রে আর একটু, কীর্তন তো অনেক শুনেছি, আজ বিশেষ দিনে একটু রহস্যময় কল্পতরুর কথা শোনা যাক। তাহলে শোনা যাক, আমরা তো অনেক শুনেছি কীর্তন, আজকে ইনার কথাটা শুনিনি, তো খুব সুন্দর কল্পতরুর কথা বলছেন। কথক, এ কথা ঠিক, রামকৃষ্ণ আশ্বাস দিয়ে বলেছেন, ভগবান কান খড়কে সব শোনেন। অর্থাৎ ভগবান কিন্তু আমাদের কথা সব শোনেন। আমরা আমাদের মনে যা আছে, আমাদের মনে অনেক খারাপ জিনিস আছে, এই ওই লোকটাকে আমি খারাপ ভাবছি, ওই লোকটাকে আমি ভালো ভাবছি, কিংবা এর যাতে ক্ষতি হয় সেটা ভাবছি, এই সব যে ভাবছি, এটা মনে মনে যখন ভাবছি তখন কিন্তু আমাদের ভাবা উচিত যে ভগবান কিন্তু আমাদের মন পড়তে পারেন, তিনি কিন্তু আমাদের মধ্যে অনেক খারাপ জিনিস সেগুলো শুনতে পাচ্ছেন। তার কাছে যে যা আন্তরিক প্রার্থনা করে সে তাই পায়, অর্থাৎ অন্তর থেকে যদি আমরা চাই তাহলে কিন্তু সেটাই পাবো। আবার সাবধান করে দিয়েছেন, কল্পতরুর কাছে যা তা চাইলে বিপদে পড়তে হবে। কল্পতরুর কাছে যদি যা তা চাই, অর্থাৎ গাড়ি দাও বাড়ি দাও এগুলো চাই, তাহলে কিন্তু বিষয়ী জিনিস কিন্তু ঠাকুর একদম পছন্দ করতেন না। জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক বৈরাগ্য দাও, এইটা কিন্তু ঠাকুর পছন্দ করতেন। এবং আমাদের চাওয়া এটা উচিত যে আমার শেষ জীবনে এসে আমি যেন তোমাকে, আমার অন্তিম সময়ে এসে যেন আমি তোমাকে দেখতে পাই ঠাকুর, এইটা আমাদের চাওয়া হওয়া উচিত। একবার এক পথিক মরুপথে চলতে চলতে তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, ক্লান্ত হয়ে পড়ল। পথ পার্শ্বে একটা গাছ দেখে সে বসে পড়ল। একটা পথিকের উদাহরণ দিচ্ছেন, সে যেতে যেতে খুব তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, খুব ক্লান্ত। সে ভাবতে লাগলো, এ সময় কেউ যদি একটু ঠান্ডা জল বা খাবার দেয় তবে প্রাণটা বাঁচে। অমনি একটা লোক জল ও খাবার নিয়ে এলো। অর্থাৎ যে গাছটির কাছে সে বসে আছে সেটা কল্পতরু গাছ, উদাহরণ দিয়ে বলা হচ্ছে। তারপরে তার কাছে খাবার এলো, জল এলো। পথিক খুব খুশি। তার পা দুখানি ব্যথায় টনটন করছিল। তার মনে জাগলো, এ সময় যদি কোনো নারী এসে একটু পা টিপে দেয় তো একটু সুখে নিদ্রা যাই। সেইটা ভাবছে, কোনো নারী এসে যদি তার পা টিপে দেয়, সে খুব ক্লান্ত, ক্লান্তিটাও চলে যাবে, যেহেতু পায়ে খুব ব্যথা হয়েছে হেঁটে হেঁটে। অমনি এক যুবতী এসে তার পদসেবা করতে শুরু করলো। পথিক আনন্দে আটখানা, সে আনন্দে আটখানা হয়ে গেল যে যা চাইছে তাই পাচ্ছে এবং তার এবার আরাম হবে। এ তো তাজ্জব ব্যাপার, যা ভাবি তাই এসে যাচ্ছে। সে শুয়ে শুয়ে ভাবতে লাগলো, এ সময় যদি একটা বাঘ এসে পড়ে তাহলে কি হবে। অমনি একটা বাঘ এসে পথিককে খেয়ে ফেললো। অর্থাৎ আমরা বুঝতে পারি না কখন কি চাইছি, কোনটা ভালো জিনিস, কোনটা খারাপ জিনিস, কোনটা আমার জন্য ক্ষতিকর। আমি একটা গাড়ি কিনলাম, চারটে বাড়ি আরও গাড়ি কিনেই যাচ্ছি, অথচ আমি ড্রাইভিং জানি না ঠিক মতো, তো আমরা রাস্তায় বেরিয়ে অ্যাক্সিডেন্ট করাবো। কিংবা অনেকগুলো গাড়ি কিনছি যেটা পরিবেশের জন্য খুবই হার্মফুল, সেটা আমাদের ক্ষতি করতে পারে, এইটুকু আমাদের মাথায় থাকে না। তো এখানেও তাই, সে চাইলো, তারপরে মাথার মধ্যে আবার কিলবিল করে ভুলভাল জিনিস আবার এসে গেল। যেই বললো যদি বাঘ এসে পড়ে, তখন কিন্তু অর্থাৎ আমাদের চাওয়ার জিনিসটা ঠিক থাকে না, আমরা এমনভাবেই চাইতে থাকি জিনিসগুলো আমাদের মাথায় থাকে না। এই সব রহস্যময় কল্পতরুর খেলা, এই যে আমরা চাইছি যেটা, এটা কিন্তু কল্পতরুর খেলা, সেই আমাদের মনের মধ্যে ঘটাচ্ছে। অর্থাৎ আমাদের মধ্যে কি লোভ আছে সেগুলো সবই এবার উজাড় হয়ে বেরাবে, আর সেগুলো আস্তে আস্তে করে আমাদের নিচের দিকেই নিয়ে যাবে, অর্থাৎ আমাদের নিম্নমুখী করবে আমাদের মনটাকে।
সংসারী মানুষ ঈশ্বরের কাছে বিষয়, ধন, জন, মান, যশ চাইছে এবং পাচ্ছে। ঠাকুরের কাছে চাইলে কিন্তু সে পাচ্ছে। এই যিনি গাছের গোড়ায় বসেছিলেন পথিক, উনিও কিন্তু যা যা চাইলেন পেলেন। যুবতী নারীর আরাম করে পা টিপে দেবে, আরাম করে জল খাবার এগুলো চাইলেন, এক একটা করে বাড়তে থাকলো ওনার চাওয়া। কিন্তু শেষে রয়েছে বাঘের ভয়, অর্থাৎ এইসব চাইতে চাইতে কিন্তু এক সময় আমাকে এসে বিপদে পড়তে হবে। অর্থাৎ অনেকগুলো গাড়ি কিনে যাচ্ছি, সেরকমভাবে পরিবেশ দূষণ হবে, অনেকগুলো বাড়ি কিনে যাচ্ছি, সেখানেও কিন্তু আমরা গাছ, যথেচ্ছ গাছ কেটে আমরা কিন্তু আমাদের ভোগ বাসনা পূরণ করছি। এই যে আমাদের বাসনা চলতেই লেগেছে, সেইভাবে একসময় এরকম বাঘের মতোই ব্যাপারটা হবে। আমরা আস্তে আস্তে রোগগ্রস্ত হব, শোক আসবে আমাদের, পাশে যখন কেউ থাকবে না তখন আমরা শোক পাবো। এত বাড়ি গাড়ি করে গেছি কিন্তু কিছুই আমার নিজের কাছে, আমার নিজের লোকই আমাকে দেখছে না, এরকম যখন আসবে শোক, তাপ, অপমান, দুশ্চিন্তা, এগুলো আস্তে আস্তে হবে। সেইভাবে আমাদের জীবনটা আস্তে আস্তে করে বিপদের দিকে যাবে। অর্থাৎ চাওয়া যতক্ষণ না আমাদের শেষ না হচ্ছে ততক্ষণ কিন্তু যদি আমরা সেই চাওয়াটা চালিয়েই যেতে থাকি তাহলে কিন্তু বিপদের দিকে আমরা অগ্রসর হব। বিষয় আশয়ই চাইতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের খুব বিপদ। চিতা মানুষকে একবার পোড়ায়, কিন্তু দুশ্চিন্তা অহরহ দগ্ধ করে। আমরা তো মৃত্যুর সময় চিতায় পুড়ি, সেটা কিন্তু মৃত্যুর সময় একবারই আমাদের হবে। কিন্তু দুশ্চিন্তা, অর্থাৎ এই যে আমাদের দুশ্চিন্তা, আমরা যখন অনেকগুলো বাড়ি করে ফেলি, জায়গা, বিষয়, আশয়, সম্পত্তি এগুলো সব করে ফেলি, তখন কিন্তু আমাদের মাথার মধ্যে বেশি পরিমাণে দুশ্চিন্তা থাকে, এগুলো কি করে আমরা টেক কেয়ার করে রাখবো। আর যখন আমাদের নিজের লোকগুলো নিজের পাশে থাকে না তখন দুশ্চিন্তা আরও বাড়তে থাকে। তাই মানুষকে ভালোবাসা, তার পাশে থাকা, মানুষের কাছে থাকা, এটা সব থেকে বেশি ভালো মানুষের লক্ষণ, ভালো হওয়ার লক্ষণ। এখানে কিন্তু দুশ্চিন্তা চলে যায়। তো এই দুশ্চিন্তা যদি আমাদের মনের মধ্যে থাকে সেটা প্রতিদিন আমরা পুড়তে থাকবো, অহরহ সে আমাদের দগ্ধ করবে। এইটাই কিন্তু আমাদের ঠাকুরের কাছে আমরা তাহলে কি চাইবো? প্রকৃত আমরা ঠাকুরের কাছে চাইবো আমাদের যেন মোক্ষ লাভ হয়। আর এই মোক্ষ লাভ হতে গেলে কি করতে হবে? ঈশ্বর দর্শন আমাদের মূল লক্ষ্য হতে হবে। ঈশ্বর দর্শন হলে আমাদের সমস্ত কামনা বাসনা চলে যাবে এবং আমাদের ঈশ্বরের চরণে ঠাঁই হবে, সে তার চরণে আমাদের নিয়ে নেবে। তাই আমাদের চাইতে হবে আমার জীবনের শেষ সময়ে এসে যেন সেটা কষ্টের না হয় এবং সেই সময় যেন আমাদের ঈশ্বর দর্শন হয়, আমি আমার ইষ্টকে দেখতে পাই। যদি ঠাকুর আমাদের ইষ্ট হন, আমি যেন ঠাকুরকে এটা বলি, ঠাকুর আমার শেষ সময়ে এসে তুমি যেন আমাকে দেখা দাও, আমি তোমার চরণে ঠাঁই পাই। এইটাই আমাদের কল্পতরু বৃক্ষের কাছে প্রকৃত চাওয়া হবে।
আজ কল্পতরু দিবস, আজকে ঠাকুর আমাদের কল্পতরু হয়েছিলেন, বাঞ্ছা কল্পতরু আমাদের। আর ঠাকুরের কাছে আমরা এটা যদি চাই, ঠাকুর কিন্তু আমাদের এই কামনা পূরণ করবেন। এবং আমাদের ঈশ্বর হচ্ছেন, আমাদের ঠাকুরই হচ্ছেন আমাদের জীবনের প্রকৃত সঙ্গী। তাকে স্মরণ করেই আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমাদের চাওয়া এটাই থাকবে, সমস্ত কিছু বাদ দিয়ে আমরা শুধু ঈশ্বরের চরণে যেন মনটা রাখতে পারি। আজ এইটুকুই। সবাই ঠাকুরকে ডাকুন, আরও বেশি আধ্যাত্মিক হওয়ার চেষ্টা করুন, তাতে খুব ভালো লাগবে, শান্তি এবং সুখে থাকতে পারবো। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।